যুক্ত হয়েছি। আশা করি আপনারা সকলেই ভালো ছিলেন এবং ভালো আছেন। মাঝে মধ্যে আমি লাইভে এসে কিছু কথা বলবার চেষ্টা করি। আজকের বিষয়টি হলো মূলত দেশের পরিস্থিতি, রাজনীতি, মানুষের কথা বলতেই এই লাইভে আসা। আপনাদের মতামত এবং কমেন্টস জানবো। সরাসরি আমরা যদি কেউ কমেন্টসে বলেন যে আজকের এই দেশের পরিস্থিতি, রাজনীতি এবং দ্রব্যমূল্য সব মিলিয়ে কেমন রয়েছি আমরা, এ বিষয় নিয়ে কথা বলবো। মাঝে মধ্যে খণ্ড খণ্ডভাবে কথা বলার চেষ্টা করব। আবারও সকলকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। বন্ধুরা, প্রথমার্ধেই বলে রাখি, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং প্রতিনিয়ত আপডেট, একেবারে রিয়েল বাস্তবতাটা আপনাদেরকে আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন। বন্ধুরা, আজকে আমরা কিছু বিষয় জানতে চাই। একটি হলো রাজনীতি, প্রশাসন, দুর্নীতি এবং মানুষের সমস্যা। রাজনীতি সম্পর্কে আমার অত প্রজ্ঞা নেই বা বলবার সাহস নেই, তারপরও নির্বাচন তফসিল ঘোষণা হয়েছে এবং মাঠ কেমনভাবে কাটছে নির্বাচনী আমেজে আপনারাই ভালোভাবে বলতে পারবেন। আমরা মোটামুটিভাবে, আমি ব্যক্তিগতভাবে গতকালকে সারাদিন নড়াইলের, আমার বাড়ি যেহেতু নড়াইলে, নড়াইলের এক আসনের একটি অংশে আমরা ঘোরাফেরা করেছি। কোথাও কোনো জায়গায় আমার অন্ততপক্ষে আমার কানে আসেনি যে নির্বাচনী যে আবহাওয়া, নির্বাচনী যে আমেজ, ওরকমের আমেজটা তেমন একটা ভালো মানে আমার চোখে ধরা পড়েনি। হয়তোবা আমি যেখানে গিয়েছি সেখানে হয়তো এই আলোচনার হয়তো বিরত ছিলেন বা বিরত থাকার কারণের জন্যই হয়তো আলোচনা আসেনি। শুভকামনা ভাই আদনান আনন্দ, কি লেখলেন ভাই? আদনান কাব্য, আদনান কাব্য, শুভকামনা আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যেমনটি বলছিলাম, সারাদিন ঘুরেছি, কোথাও এরকমের তেমন কোনো নির্বাচনী আমেজ দেখা আমার চোখে পড়েনি। হয়তোবা আপনাদের এলাকাতে অন্য রকমের আমেজের সাথে আপনারা কাটাচ্ছেন। আমরা বাঙালি হিসেবে নির্বাচন একটি উৎসব মুখর জায়গা তৈরি হয়। বিগত সময়েতে আমরা অতটা উপভোগ করতে পারিনি। বিগত বছর সময়ে মানুষের অনীহা এসেছিল যে ভোট কেন্দ্রে যাওয়াই লাগে না, ভোট তো এমনিই হয়ে যায়, এরকমের মানে একটা কালচার তৈরি হয়েছিল। আলটিমেটলি তার মধ্যে দিয়েই আমাদের ভোট করতে হয়েছে। যে কোনো কারণেই আমাদেরকেও সেই ভোটের অংশ জায়গায় আমরা দেখেছি, আমরা অবলোকন করেছি। সেই যে ট্রেন্ডটাকে চেঞ্জ করে নতুন একটি ট্রেন্ডে আসার জন্যে যে 24 জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, জনতা, ছাত্র জনতার যে অবস্থানের মধ্য দিয়ে আমরা যে দেশের একটি নতুন প্রেক্ষাপট তৈরি করবার যে চেষ্টা তরুণরা করেছিল, তাদের ফসল হিসেবে আমরা যারা একটু বয়সে প্রবীণ হয়ে গিয়েছি এবং যারা নবীন রয়েছেন তারা কেমনটি দেখছেন, এবং যারা নতুন ভোটার রয়েছেন তারা কেমনভাবে ফিল করছেন, সেই বিষয়টি যদি কেউ যদি আমার দর্শক হিসেবে এসে থাকেন তাহলে যদি একটু কমেন্টসে যদি জানিয়ে যান, তাহলে আমি নিজেকে সমৃদ্ধ করবার চেষ্টা করব, সমৃদ্ধ হব, করবার চেষ্টা করব নয়, আমি সমৃদ্ধ হব। আশা করি আপনাদের সকলের অনুপ্রেরণা এবং সহযোগিতা পেয়ে আমরা এই যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটগুলোকে আমরা একটু বিশ্লেষণ করার একটু সুযোগ হয়তো আমরা পাবো। বন্ধুরা, আমি যেমনটি বলে শুরু করেছিলাম যে আজকের বাস্তব বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। পরামর্শ দেওয়ার জন্য আমি আসিনি, আপনাদের মতামতটাই মূলত নেব এবং মাঝখান দিয়ে আমি হয়তো কিছু আমার একেবারেই বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সেরাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, জানি না কতটুকু পারব। বন্ধুরা, আমি বলছিলাম নীতি এবং বিশেষ করে নির্বাচন নিয়ে কিছু কথা বলছিলাম, আমেজের কথা বলছিলাম, আমরা কি প্রত্যাশা করছি, কেমনটি হবে, এ বিষয়টি যদি আপনাদের মতামত আহ্বান করছি, যদি আপনারা একটু মতামত আমাদেরকে জানান। আমি যদি এবার বলি প্রশাসনের কথা যদি বলি, প্রশাসন কেমন ছিল আগে, এখন কেমন চলছে, সেটা আপনি আপনার জায়গার থেকে যদি একটু নিজেকে যদি নিরীক্ষণ করেন বা পর্যবেক্ষণ করেন, বা আপনি বাস্তবতা কি দেখছেন, কি পাচ্ছেন, সেই বিষয়টি যদি মতামত জানান। আমার দৃষ্টিতে যেটা মনে হয়েছে, যেমনটি আমি দেখতে পাচ্ছি, কিছুটা যে পরিবর্তন হয়নি তা ঠিক নয়, তবে অর্থনৈতিক ক্ষেত্রে এটা অর্থনৈতিক ক্ষেত্রে বিষয়টি যে খুব একটা পরিবর্তন ঘটেছে এমনটি দৃশ্যমান হচ্ছে না, কারণ হলো একটি মানুষকে তখনই বোঝা যায় যে একটু আগে সে অর্থনৈতিকভাবে কতটুকু দুর্বল ছিল, কতটুকু কষ্টে ছিল, একটু পরে সে কতটুকু ওই অবস্থান থেকে কতটুকু পরিবর্তন হয়েছে, তার অবয়ব দেখলে, তার আশপাশ দেখলে, তার চেহারা স্রোত দেখলেই কিন্তু বোঝা যায়। আপনি বুঝতে পারবেন কিনা জানি না, আশা করি আপনিও বুঝতে পারবেন। আপনি দেখবেন যে ওই মানুষটির ভিতরে যে বাহ্যিক যে পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তন দেখে বোঝা যায় যে অর্থনৈতিক অবস্থায় জি মুরব্বী, আপনি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। আপনি আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যা বলছিলাম যে এই যে প্রশাসনের ক্ষেত্রে যে কি পরিবর্তন ঘটেছে একটু আগে যা বলছিলাম সেই সাথে যদি আমি যুক্ত করতে চাই, সেটা হলো যে পরিবর্তনটা বোঝা যায় ওই মানুষটি যখন তার আসন অলঙ্কৃত করেছেন, বসেছেন, তখন তার বাহ্যিক চলাফেরা এবং অন্যান্য দিক যদি একটু অবলোকন করেন, একটু সূক্ষ্মভাবে অবলোকন করেন, আপনার এলাকায় যিনি আছেন না কেন, আমার এলাকায় যিনি আছেন, আমরা যদি লক্ষ্য করি, দেখবেন যে তার পরিস্থিতি 2-1 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস পরে তার পরিস্থিতি কি পরিবর্তন ঘটেছে। যদি তার পরিবর্তন এসেই যেটা তিনি বলবার চেষ্টা করেছিলেন এলাকার মানুষ হিসেবে, ওই এলাকার সংশ্লিষ্ট দায়িত্ব নিয়ে যে কাজটি করার কথা ছিলেন, কতটুকু করছেন, নাকি আগের মতো গা ভাসিয়ে মোটামুটিভাবে নিজের সময়টুকু বিবেচনা করে এই সময়টুকুর মধ্যে যতটুকু করা যায় ততটুকু করে চলেছেন কিনা, সে বিষয়টি যদি একটু পরখ করেন বা দেখেন ভালো করে, তাহলে বুঝবেন যে আমরা পরিস্থিতির শিকার হয়েছি। যে কোনোভাবেই সেই পরিস্থিতির শিকার হওয়ার জন্য আমরা নিজেরা দায়ী আমি মনে করি। কারণ হলো যে আমরা যখন প্রতিবাদ করি না, অন্যায়ের প্রতিবাদ করি না, প্রতিরোধ করি না, তখন একটি জিনিস যারা ক্ষমতায় থাকে তারা সেটা করতেই থাকে। আমরা সেই পরিস্থিতির শিকার। আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি কিনা জানি না। তাই তেমনিভাবে প্রশাসনের দিক দিয়ে যদি আমি অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি, সেই পরিস্থিতিটা কিন্তু একই অবস্থায় বিরাজ করছে, সামান্যতম হয়তো হেরফের হতে পারে, আর ক্ষেত্র বিশেষ, ব্যক্তি বিশেষ হিসেবে এটা ব্যক্তি বিশেষ বরাবরই আগেও ছিল, তবে এখন কেমন সেটা যারা খুবই উচ্চপদস্থ জায়গায় যারা আছেন বা বড় জায়গাগুলো যাদের দৃষ্টিভঙ্গি রয়েছে, দেখবার সুযোগ রয়েছে, তারা দেখবেন যে পরিবর্তনটি কোন দিকে হয়েছে, যা আমরা চেয়েছি সেই দিকে হয়েছে নাকি তার উল্টো দিকে হয়েছে। আমি এই সাহস করে এই কথাটি বলতে চাই, এই সত্যটাই এখানে বলতে চাই যে আমরা যা চেয়েছিলাম যে জুলাই 24 আগস্ট জুলাইয়ের যে পরিবর্তন, ছাত্র জনতার আন্দোলন, তাদের যৌক্তিক আন্দোলনের যে ফসল আমরা ছিনিয়ে নিয়েছিলাম, সেই ছিনিয়ে আনার পরে এই পরবর্তী এই 15-16 মাসে আমরা কি অবস্থার মধ্যে বিরাজ করছি, বিশ্লেষণ আপনাদের কাছে ছেড়ে দিলাম। যতটুকু বলবার চেষ্টা করেছি আমি মোটামুটি বলবার চেষ্টা আমি করবার চেষ্টা করেছি, খুব সূক্ষ্মভাবে, একেবারে নিরপেক্ষভাবে যদি বলি সেটাও বলতে পারি যে আমার নিজের অন্তর চক্ষু দিয়ে এবং বাস্তবতা দিয়ে, যেহেতু আমি একটি বিশেষ কাজের সাথে যুক্ত থাকি সবসময়, সেই কাজের পেরিফেরির কারণে এই অবজারভেশনগুলো আমার চোখে ধরা পড়ে। আমি একজন নাগরিক হিসেবে এই কথাগুলো বলবার সুযোগ ঠিক বলবো না, এটা আমার রাইটস, এবং আরও পাঁচজনকে এই দৃষ্টিভঙ্গিতে দেখবার যদি জায়গা তৈরি না করতে পারি, তাহলে আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমি পরিচয় দেওয়াটি একটু দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ায়। যে কারণে এই জন্যে লাইভে এসেছি, কিছু কথা বলবার চেষ্টা করেছি। আমি প্রশাসন সম্পর্কে যেটুকু বললাম এবং নির্বাচন তফসিল ঘোষণা করার পরে হওয়ার পরে হয়তো ওই বিষয়গুলো তেমনভাবে ঘটবার সুযোগ হয়তো এই মুহূর্তে নেই। কারণ হলো এই সময়কালীন সময় সাধারণত অর্থনৈতিক যে বিষয়গুলো থাকে সেগুলো বন্ধ থাকে। আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছিলাম সেটা হলো যে এখন মানুষের দুর্গতি এবং দুর্নীতির কথা এর মধ্যে দিয়েই আকার ইঙ্গিতে হয়তো বুঝতে পেরেছেন যে দুর্বৃত্তায়ন এবং দুর্নীতির অবস্থানটা কোন পর্যায়ে আমরা রয়েছি এই 15-16 মাসের মধ্যে। এখন আমাদের মানুষের সমস্যার কথা যদি বলি, আমরা সকাল থেকে উঠে ঘুম যাওয়ার আগ পর্যন্ত মানুষের দৈনন্দিন যে নিত্য দৈনন্দিন যে দ্রব্য সামগ্রীর যে চাহিদা, বাজারের ভোজ্য পণ্য যেগুলো রয়েছে নিয়ন্ত্রণের বাইরে, গ্যাস নিয়ন্ত্রণের বাইরে, কোনোটাই লাগামহীনভাবে মানে যার যার মতো করে সিন্ডিকেট করে কবজা করে মানুষকে মানে জব্দ করছে অর্থনৈতিকভাবে। এই কনকনে শীতের মধ্য দিয়ে যারা মানুষের চরম সমস্যার মধ্যে রয়েছে তাদের প্রতিও অনেক ধনাঢ্য ব্যক্তিরা ইতিমধ্যেই এগিয়ে এসেছেন। আপনি আমি সকলেই এগিয়ে আসব এই প্রত্যাশা। এবং পাশাপাশি আমি যে কথাগুলো বলবার চেষ্টা করেছি আপনাদের সামনে, কথাগুলো কতটুকু রিয়ালিস্টিক এবং কতটুকু বাস্তবতা সেটা আপনি আপনার অবস্থান থেকে একটু বিবেচনা করে দেখবেন। এবং আমরা সকলেই এ বিষয়ে রাজনীতি, প্রশাসন, দুর্নীতি এবং মানুষের সমস্যা, এই বিষয়গুলো যদি আমরা পরস্পরে যদি অ্যাওয়ার না হই, সচেতন না থাকি, তাহলে বিগত সময়ে লাগামহীনভাবে যেভাবে সীমাহীনভাবে মানুষকে শোষণ করেছে, অত্যাচার হয়েছে, আমরা নিপীড়িত হয়েছি, সুযোগ বঞ্চিত হয়েছি, সেই সুযোগ বঞ্চিত জায়গা পুনরায় আবৃত্তি না হয় সে বিষয়টি লক্ষ্য রাখবেন। এবং এ বিষয়টি ঘটে চলেছে যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, তবে যতটুকু বলবার চেষ্টা করেছি এর মধ্য দিয়েই আপনাদের সকলের আশা করি আমাদের নিজেদের বোধের জায়গা তৈরি হবে। আমি যদিও পরামর্শ দিয়ে ফেললাম, সরি, দুঃখিত, আমি পরামর্শ দেওয়ার জন্যই যোগ্যতার জায়গায় আমি নেই। আমি আপনাদের কাছ থেকে কমেন্টসের মাধ্যমে জানতে চাই যে আমরা এখন কোন ট্র্যাকে আছি, রাজনীতি, নির্বাচন, প্রশাসন এবং মানুষের সমস্যা নিয়ে আমরা কোন গতিতে রয়েছি। যদি ভালো ট্রেন্ডে থাকি শুভকামনা, ভালো ট্রেন্ডে যদি না থাকি তাহলে সকলকেই সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের সকলকে মিলে। আসুন আমরা সকলে মিলে এই ঐক্যর সাথে সামিল হই এবং আমরা আশা করি আগামীতে একটি ভালো রাষ্ট্র উপহার পাব। যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা রয়েছি এর পরিত্রাণ ঘটবে এবং যারাই ক্ষমতায় আসবেন রাজনৈতিকভাবে তারা মানুষের কথা বিবেচনা করে রাজনীতি করবেন, দেশের অর্থনৈতিক এবং আগামী প্রজন্মের মানসিক এবং নৈতিক অবস্থান কিভাবে বিল্ড আপ করা যায়, আরও উন্নত মানের মানসিকতা, নৈতিক চরিত্র গঠন করতে পারে শিক্ষা জীবন থেকে একদম প্রাইমারি লেভেল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, যাতে প্রত্যেকটি তরুণ একটি যোগ্য নাগরিক, যোগ্য মানুষ হিসেবে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে পারে যার যার ক্ষেত্রে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, সকলকে আবারও শুভকামনা। যারা আমার এই চ্যানেলটিকে আবারও শেষ করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আবারও দেখা হবে কোনো একটি সময়, কোনো একটি বিষয় নিয়ে আমরা আসব আপনাদের সামনে।